নীলগিরি যাওয়ার পথে থামলাম এখানে। এইটা হলো চিম্বুক পাড়া, চিম্বুক পাহাড় থেকে একটু সামনেই। দেখেন এখানে প্রচুর ফল সবজি নিয়ে আসছে, এগুলো বিভিন্ন জায়গায় যাবে। এই দেখেন মিষ্টি কুমড়া, ওই দিকে প্রচুর মিষ্টি কুমড়া আছে। এইটা একটা ফল, এটার নামটা বলে গেছি ভাই, এটার নাম জানি কি? এটাকে কি বলে? কি জানি একটা ফল বললো, কুলসি নাকি খুনসি। তারপরে জাম্বুরা, খুনসি, হ্যাঁ ঠিক বুঝতে পারছি না কি খুনসি। তারপরে এইদিকে আছে করলা, হ্যাঁ দেখেন প্রচুর করলা এটা, হ্যাঁ মাশাআল্লাহ বেশি সুন্দর সুন্দর করলা। এগুলো কোথায় যাবে? এগুলো কোথায় কোথায় যাবে?
আরবে যাবে চিটা।
চিটাগাং যাবে যে।
হ্যাঁ,
কিভাবে বিক্রি করেন এগুলো?
পাইকারি।
পাইকারি মানে আপনারা এখানে কেমন দামে বিক্রি করেন?
এক মন আটশো
আটশো টাকা মন, মানে বিশ টাকা কেজি।
বিশ টাকা।
আচ্ছা দেখেন এই যে বিশ টাকা কেজি, এটা ঢাকা শহর গেলে হয়ে যাবে একশো টাকা কেজি, আশি টাকা থেকে একশো টাকা কেজি। চিটাগাং গেলে এরকম যে, ঠিক আছে।
জি,
তো এখানে মাত্র বিশ টাকা কেজি। তারপর এখানে পেয়ারা আছে, এইগুলো পেয়ারা কিভাবে বিক্রি করেন?
মনে বিক্রি হয়।
কত মন?
এই মন আমি জানেন,
আমাদেরকে বিক্রি করবেন কিছু?
এটা আমার মাল।
ওটা আরেকজনের মাল, এটা ওনার না। এই যে ওনারা নিয়ে আসছে, আরো নিয়ে আসতেছে, এই যে দেখেন জাম্বুরা নিয়ে আসতেছে।
এই যে ওটা, এই যে মালিক,
পেয়ারা কত করে?
হুম, কেজি চল্লিশ।
হ্যাঁ চিবলি পেয়ারা খাবা? পেয়ারা খাবা? দেন একটু কম কমা রাখবেন নাকি চল্লিশে রাখবেন?
কত করে? কত করে? চল্লিশ। এত তো হলে পোষা হবে না।
আরে দাও চল্লিশ টাকা কেজি।
কেজি আছে? কেজি মা
হ্যাঁ দাও দাও দেন, কিন্তু কমানোর দরকার নাই, যা আছে তাই। আপনারা কষ্ট করে ফলাইছেন, সমস্যা নাই। আমরা চল্লিশ, দুই কেজি দেন, দুই কেজি দেন আমরা খাওয়ার জন্য।
আপনি বাছাই করেন নেন।
এই যে দেখেন, তারপর এখানে মালটা, মালটা কত কেজি ভাইয়া?
সব ভালো।
মালটা কিভাবে বিক্রি করেন?
মালটা কেজি পঞ্চাশ।
মালটা তো করা হবে না মনে হয়।
পঞ্চাশ টাকা কেজি মালটা, পাহাড়ি মালটা দেখেন। এখানে জিনিসপত্রের দাম মোটা অনেক কম। এই কলা না, এই যে ছোট বোনেরা আছে এরা নিয়ে আসছে এখানে। দেখেন এই যে সব মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ, এক মিষ্টি কুমড়া সাইজ দেখেন, একটা মনে হয় দশ পনেরো কেজি হবে। এগুলো সব মিষ্টি কুমড়া। সো পাহাড়ে প্রচুর ফল ফসল হয় এখন। আপনি এখানে কে কাজ করেন এখানে?
হ্যাঁ, আমি ওই গাড়ি নিয়ে আসছি আর কি।
আপনি গাড়ি নিয়ে আসছেন, এটা আপনি নিয়ে যাবেন কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, পদুয়ার থেকে লোহাগাড়া।
কোথায় থেকে আসেন? চিটাগং, লোহাগাড়া। এটা যাবে কোথায় এখন?
এখন ওই মাল নিয়ে লোহাগাড়া চলে যাবো আর কি।
লোহাগাড়া যাবে। আচ্ছা, উনি হলো, এগুলো তো পাহাড়িদের ফল হয়, উনি হলো গাড়ির ড্রাইভার, ওই জন্য গাড়ি নিয়ে আসছে, কলা এবং অন্যান্য ফসল লোড দিছে, চিটাগং নিয়ে যাবে। আপনি কি প্রতি সপ্তাহে আসেন?
প্রতিদিন আসি। হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিদিন এরকম, প্রতিদিন এরকম ফসল নিয়ে যায়? চিটাগং কোন আড়তে যাবে এটা?
না, লোহাগাড়া থেকে সাপ্লাই হবে।
লোহাগাড়া, ও সরি, লোহাগাড়া যাবে।
হ্যাঁ, লোহাগাড়া থেকে সাপ্লাই হবে আর কি।
লোহাগাড়া থেকে এখানে আড়ত আছে, সাপ্লাই হবে।
সাপ্লাই
এগুলো কিভাবে বিক্রি করে এই মিষ্টি কুমড়া?
এরা বিক্রি করে আর কি।
কিভাবে, কেজি না পিস?
না, কেজি।
কেজি মন কত এটা?
এটা মন মনে করো এই কদু নিয়ে কথা আর কি, মনে করেন বিভিন্ন রকম রেট আছে আর কি।
কেমন? যেমন
কেমন বলতে মনে করো আটশো টাকা আছে, ছশো টাকা, ছশো টাকা আছে মন এরকম।
আটশো টাকা, আটশো টাকা, ছয়শো টাকা মন, মানে আটশো টাকা মন মানে বিশ টাকা কেজি, আর ছয়শো টাকা মানে পনেরো টাকা কেজি। সো এগুলো পনেরো টাকা বিশ টাকা কেজি হিসেবে বিক্রি হয়। এই যে দেখেন, এই যে ওজন দিচ্ছে, নিয়ে আসছে। আপনাদের এগুলা আপনাদের?
হুম,
আচ্ছা, এটা কি দরে বিক্রি হয়েছে দাদা?
এটা কেজি হিসাবে,
কত কেজি?
কেজি বিশ টাকা।
বিশ টাকা কেজি বিক্রি হয়েছে। দেখেন এই যে এই বিশ টাকা কেজি ঢাকা শহর বা চিটাগাং শহর যখন যাবে তখন পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি হয়ে যাবে। এই যে এইদিকে দেখেন মিষ্টি কুমড়া, শসা, হ্যাঁ এই বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া। এটা আর একটা মিষ্টি কুমড়া কাঁচা, প্রচুর ফল, কলা, হ্যাঁ। সো এইগুলো সব এখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এই দেখেন বিভিন্ন এই কলার ছড়া দেখেন কত বড়, এগুলোকে বলা হয় বাংলা কলা। এটা খুব মোটামুটি চিটাগাং খুব পপুলার, ফেমাস, এটা বিক্রি হয়। এইখানে একটা ওনাদের বাড়ি ঘর, এখানে আছে পেঁপে এবং আরো ফল আছে। এটা আরো টাইপের কিছুটা এখানে এসে স্টোর করে, এখান থেকে সাপ্লাই হয় সব। আহ দেখেন এই যে পেঁপে, কত সুন্দর সুন্দর পেঁপে ঘরের ভিতরে, অন্যান্য ফল আছে, এখানে কেউ নেই, আমি দেখছি না। এই যে আরো প্রচুর আছে এদিকে। এটা একটা গরু জবাই হয়েছিল, গরুর ভুঁড়ি বিক্রি করতেছে। গরুর এখানে গরুর ভুঁড়ি, এটা কিভাবে বিক্রি হয় ভাইয়া? কেজি হিসেবে? কত কেজি? দুইশো টাকা কেজি। এই গরুর ভুঁড়ি এটা দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে যে মাছ বিক্রি করছে একজন, মাছও আছে। এটা একটা হাট বাজার টাইপের, মানুষজন এখান থেকে বিভিন্ন জিনিস বিক্রি করে। সো মেইনলি এটা সবজির আর মানে সাপ্লাই কেন্দ্র। এখানে চায়ের দোকানও আছে। আর আমাদের লোকজন এই গাড়িতে উঠে বসে আছে। আমরা এখন চলে যাব নীলগিরিতে।